ঘটনাটি একটু শোনেন। গভীর রজনীতে ফাতেমা এবং আলীর সাথে ঝগড়া হয়েছে। আলী ফজরের আজান পর্যন্ত রাগান্বিত। ফজরের আজান হয়েছে, ফাতেমা উঠে সুন্দর করে ওযু করে আলীর কাছে গিয়ে বলছেন, আলী হে, আমাকে কি একটু অনুমতি দিবেন ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করতে যাই। মা মনে রাখবেন, স্বামী যদি আপনার ওপর অসন্তুষ্ট থাকে, স্বামী যদি রাগান্বিত থাকে, আপনার ফরজ সালাত, আপনার নফল সালাত, আপনার দান, আপনার সদকা, আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। মা বলছিলাম, ফাতেমা ফজরের সালাত আদায় করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের সালাত আদায় করে আলীর কাছে গিয়ে অনুমতি চাইলেন, আলী হে, আমাকে কি একটু অনুমতি দিবেন? আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে চাই। আলী অনুমতি দিলেন। ফাতেমা চলে যাচ্ছেন মসজিদে নববীর দিকে, আলীও পিছনে পেছনে চলে গেলেন। গিয়ে ফাতেমা দরজায় গিয়ে নক করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে আমার বাবা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী ফাতেমার দিকে তাকিয়ে আর বোঝার বাকি রইল না, বলছেন, ফাতেমা রে, কি হয়েছে বলো? ফাতেমা গিয়ে বললেন, গভীর রজনীতে আলীর সাথে ঝগড়া হয়েছে, ফজর পর্যন্ত আলী রাগান্বিত। আল্লাহর নবী ডেকে বলছেন, ফাতেমা, তুমি আমার মা, তুমি আমার মা, আমার মার স্থান তুমি দখল করে নিয়েছো রে ফাতেমা। আমি আমার জীবনে আমার মা বাবার তেমন মায়া মমতা মহাব্বত নিজের জীবনে পাই নাই। এ ফাতেমা, তুমি আমাকে অনেক আদর যত্ন করেছো, অনেক ভালো মহাব্বত করেছো রে ফাতেমা। শুনে রাখো, কেন আলী রাগান্বিত থাকলো, আলীকে কেন তুমি খুশি করলে না, আলীকে কেন তুমি কষ্ট দিলে? আরে ফাতেমা, শুনে রাখো, এই রাগান্বিত অবস্থায় তুমি যদি মৃত্যুবরণ করতে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জানাজার সালাত আদায় করতাম না। বলেন নাউজুবিল্লাহ।
স্বামী যদি রাগান্বিত থাকে, স্ত্রীর কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শিক্ষা গ্রহণ করুন মা ও বোনেরা আমার। স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে আঘাত করবেন না, স্বামীকে গালি দিবেন না। স্বামী যদি মাঠে কাজ করে এসে বলে এক গিলাস পানি দাও, সাথে সাথে যদি বলেন পানিটা নিয়ে খাও, আপনার জীবনের সমস্ত আমল আল্লাহ নষ্ট করে দিতে পারে। বলেন নাউজুবিল্লাহ। কোনদিন এ কথা বলবেন না। স্বামীর সাথে সৎ ব্যবহার করবেন, স্বামীকে আঘাত করবেন না, স্বামীর গালে চুমো দিবেন, স্বামীকে কোলে রাখবেন, স্বামীকে মোহাব্বত করবেন, স্বামীকে তৃপ্তি দিবেন, স্বামীকে ভালোবাসবেন। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, এত মোহাব্বত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হঠাৎ করে বলেই ফেললেন যে আল্লাহর নবী, আপনি এই বুড়ি মহিলার কথা এত কেন বলেন? আল্লাহর নবী বলছেন, খাদিজা, আয়েশা চুপ থাকো, তুমি হলো আমার সুখের সাথী, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল আমার দুঃখের সাথী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, আর দুইজন নারীর কথা বলে শেষ করব। পঞ্চম নাম্বার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর স্ত্রী ছিলেন। মা ও বোনেরা আমার, পৃথিবীর বুকে আমরা এসেছি, বাবার বাড়িতে লেখাপড়া করেছি, অনেকেই মাস্টার্স পাস করেছেন, অনেকেই দাখিল পাস করেছেন, অনেকেই কোরআনের হাফিজা হয়েছেন, অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু স্বামীর বাড়িতে যেদিন এসেছেন সেদিন থেকে আর লেখাপড়া করেন না। এমন স্ত্রী, এমন মা বোন আমাদের সমাজে আছে কি নাই? অনেক আছে। মা শুনে রাখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 22,000-এর উপর হাদিস মুখস্থ ছিল। বলেন সুবহানাল্লাহ। আপনার কয়টি হাদিস মুখস্থ আছে? পারবেন কি আজকের প্যান্ডেলে 10টি হাদিস মুখস্থ শোনাতে? যদি না পারা যায়, আগামীকাল সকালবেলা সনপাড়া কাজী লাইব্রেরি রাসেল কাজীর দোকানে হাদিসে আরবাইন 40 হাদিস একটি বই পাওয়া যায়, কিনে আনতেই হবে। এই নোয়াগাঁও টেকপাড়া প্রতিটি পরিবারে 40 হাদিস বই থাকতে হবে। প্রতিটি মা বোনকে 40টি হাদিস মুখস্থ করতে হবে। হাদিসে আরবাইন মুখস্থ করে নিজের জীবন কোরআন সুন্নাহ অনুযায়ী করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতুল ফিরদাউসে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দান করুক, বলেন আমিন।
কেন পড়েন না? কোরআন আয়াত তো পড়েন না, অথচ বিশ্বনবী বলছেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। আসমান থেকে একটি কিতাব এসেছে যার নাম কোরআন। পৃথিবীর মানুষ যদি এই কিতাব থেকে একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা করো মুসলমান, হাদিস শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। যার সিনাতে আছে কোরআন নাই কোতাহার ডর। কোরআন ছাড়া হৃদয় খালি, কোরআন ছাড়া হৃদয় খালি শয়তানেরই ঘর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। জ্বালাও সবে দিনের বাতি বাদিয়া কোমর। ইমান তাজা করো সবে, ইমান তাজা করো সবে থাকিতে অমর। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, নবেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। নবেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। মা বোনদেরকে বলছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে নারী পুরুষ দল মত নির্বিশেষে আমরা যেই শিক্ষা গ্রহণ করব সেটি হলো মা লেখাপড়া করতে হবে। আপনার ছেলে মেয়ে হয়েছে তাই কি হয়েছে, আপনি যদি লেখাপড়া না করেন আপনার ছেলে মেয়ে লেখাপড়া করবে না। মাগরিব সালাতের আজান হওয়ার সাথে সাথে মা সালাত আদায় করে আপনিও কোরআন নিয়ে বসবেন। আপনার ছেলে মেয়ে স্কুল কলেজ প্রাইমারিতে যারা লেখাপড়া করে তারা করুক, সমস্যা নাই, কিন্তু আগে আপনি তার হাতে কায়দা তুলে দিবেন যে আগে 10 মিনিট কায়দা পড়ো, কোরআন পড়ো, তারপরে তুমি কি করবে, অন্য বই বাংলা অঙ্ক ইংলিশ আরবি পড়বে। সর্বপ্রথম আমরা কি তিলাওয়াত করব? আল্লাহর কোরআন। মা ও বোনেরা আমার যারা এসেছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শিক্ষা সেটি হলো আমরা অবশ্যই লেখাপড়া করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। 6 নম্বর শেষ করে দিব ইনশাআল্লাহ। 6 নম্বর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর একমাত্র স্ত্রী ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলীকে ডেকে বলছেন, আলী, আমি যদি মারা যাই, পৃথিবীর কোনো মানুষকে জানাবে না, একাই গর্ত খনন করে আমাকে কবরের ভিতরে নামিয়ে দিবে। তার কারণ হলো আল্লাহর নবীর সাহাবীরা যদি শুনতে পারে যে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা মৃত্যুবরণ করেছেন, তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, তারা চলাফেরা বন্ধ করে দিবে, তারা ওঠা বসা বন্ধ করে দিয়ে তারা আমার জানাজার সালাতে উপস্থিত হয়ে আমার লাশটির দিকে তারা তাকিয়ে থেকে দেখবে, বিশ্ব নবীর মেয়ে ফাতেমা এত বড় লম্বা ছিল, আল্লাহর নবীর মেয়ে ফাতেমা এতটুকু মোটা তাজা ছিল। মা, আপনাকে লক্ষ্য করে বলছি, আপনি যদি মারা যান, এই বাংলাদেশের সমস্ত মাইকে, মসজিদের মাইকে যদি এলাউন্স করা হয়, কাবা ঘরের 11 জন ইমাম, গোটা বিশ্বের মধ্যে যত হাফেজ কারি মুফতি মুহাদ্দিস আছে, সবাই যদি আপনার জানাজার সালাতে অংশগ্রহণ করে, আপনার যদি আমল ভালো না হয়, এক পয়সারও লাভ হবে না। মা শুনে রাখুন, আর যদি আপনি আমলদার ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি পরহেজগার ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি আমলি ব্যক্তি হয়ে থাকেন, মা, পৃথিবীর কোনো মাইকে এলাউন্স করতে হবে না, পৃথিবীর কোনো মানুষকে জানাতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরটিকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত রাস্তা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মন দিয়ে শোনো মা ভগিনীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। মাথা হতে পা ঢাকিবে, মাথা হতে পা ঢাকিবে, অঙ্গের শোভা দেখাবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না। নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না। মন দিয়ে শোনো মা ভগিনীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। স্বামীর অধিকার সর্ব অঙ্গ, স্বামীর অধিকার সর্ব অঙ্গ, কিছুই তাহার নাই মানা। দেবর ভাসুর বোনের জামাই দেখা করা চলবে না, দেবর ভাসুর বোনের জামাই দেখা করা চলবে না। মন দিয়ে শোনো মা ভগিনীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না।